এই তো এই তো দাদু ভাই, হচ্ছে হচ্ছে, করো করো।
হচ্ছে দাদু।
হ্যাঁ হেভি হচ্ছে, হেভি, করো করো। কই গো গিন্নি, শুনছো? চাল দুটো ধরে নিও, আজকে কাজে যাবো না।
হ্যাঁ গো, তুমি আজকে কাজে যাবে না কেন?
আরে ধুর, ওই বালের কাজে কি কোনো মানুষ যায় নাকি? লেওরা সারাদিন গাড় ফাটিয়ে সেই মাঝরাতে ছুটি দেয়। বাড়ার বাল এই বয়সে কি অত সম্ভব নাকি? তাই ঠিক করেছি আজকে একটু রেস্ট নেবো, কালকের থেকে আবার যাবো।
তুমি যদি কাজ ছেড়ে এইভাবে ঘরে বসে থাকো তাহলে সংসার কি করে চলবে বলো তো?
আরে ধুর তোমার বালের সংসার, সারা জীবন কি আমি একাই গাড় ফাটিয়ে তোমাদের গেলাবো নাকি? বাড়ার বাল ঘরে তো একটা আড্ডা আমরা ছেলে আছে, তাকে বলো না কাজ করতে। আমি সারাদিন চোদন নিয়ে মরবো, আর চোদনাটা শুধু গিলবে আর গাড় ফুলিয়ে ঘুরে বেড়াবে।
ওমা, আমি একটু ক্লাবে গেলাম।
কি হয়েছে, তুই ক্লাবে যাবি মানে? বারোচোদা ছেলে, খাওয়ার ক্লাবে যাওয়া ছাড়া কি তোর আর কোনো কাজ নেই?
বাড়া, আমি আবার কি কাজ করবো?
হ্যাঁ তাই তো, বাপের পুঙা মারা ছাড়া তুই আর কি বা করবি?